বিজেপির নব্য নির্বাচিত প্রধানের হাতে শ্লীলতাহানির শিকার বিজেপি দলেরই এক চেয়ারপারসন। আর এই ঘটনার পেছনে জড়িত মূল মাস্টার মাইন্ড বলে অভিযুক্ত বিজেপি সিপাহীজলা জেলা সভাপতি। নিগো বাণিজ্যকে ঘিরে চেয়ারপারসনের স্বামীকে প্রাণে মারার অবধি করা হয়েছে চেষ্টা। সব মিলিয়ে চূড়ান্ত অরাজকীয় পরিস্থিতি মেলাঘরে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। বিজেপি শাসনে ত্রিপুরার প্রশাসনিক ব্যবস্থার চূড়ান্ত ব্যর্থতার পরিচয় পাওয়া গেল আবারও। ধীরে ধীরে বিলুপ্তির পথে রাজ্যে আইনের শাসন, আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই রাজ্যে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে শুরু হয় সন্ত্রাসীদের দৌড়ঝাঁপ। এক ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে বলা যায় দিন কাটাচ্ছেন ত্রিপুরাবাসীরা। রাজ্যে মানিক সাহার সরকার চলাকালীন বিগত 2 বছর বহু অপরাধীর অপরাধ দমন করতে সাফল্য পাওয়া গেছে। নেশা বাণিজ্য কিংবা নিগো মাফিয়া সকলেই কম বেশ লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছিল। কিন্তু লোকসভা ভোটের ফলাফল প্রকাশ পেতেই যেন আরও একবার সমাজ বিরোধী কিছু বড় মাথা সাপের পাঁচ পা দেখতে শুরু করে দিয়েছে। বিজেপির গোষ্ঠী কোন্দল কোনো নতুন বিষয় নয়। ইদানিংকালে বহু বিজেপি কর্মী খোদ বিজেপির একটা দুষ্ট চক্রের দ্বারাই চূড়ান্ত আক্রমণের শিকার হয়েছে। তার মধ্যেই এবার মেলাঘরে আরও এক বিজেপি দলীয় কর্মীকে দা দিয়ে কুপিয়ে রক্তাক্ত করে হাসপাতালে পাঠানোর খবর এসেছে। বিজেপি শাসিত ত্রিপুরায় নানাবিধ অপরাধের সাথেই পাল্লা দিয়ে বেড়ে চলেছে নিগো বাণিজ্য। এই বিষয়কে ঘিরেই বিজেপি দলেরই একনিষ্ঠ কর্মীকে প্রাণে মারার চেষ্টা করার অভিযোগ উঠে এলো দেবব্রত ভট্টাচার্যের বিরুদ্ধে। এবার এই বড় নেতার অঙ্গুলি হেলনে পূর্ব চণ্ডীগড়ের নব্য নির্বাচিত প্রধান ও তার সাঙ্গপাঙ্গরা মিলে অতর্কিত হামলা চালালো মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসন অনামিকা ঘোষ পাল রায় ও তার স্বামী অতনু পালের উপর। কি বলছেন নিগৃহীতা অনামিকা, শুনুন সেই বক্তব্য।
ওখানে এনে দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পালতাছে মেলাঘর, সেন্টু বর্মন বর্তমান কাল আজকেই শপথ লইছে মেলাঘর পূর্ব চণ্ডীগড়ের প্রধান, একটা মূর্খরে প্রধান বানাইছে, যা দিয়ে সেটা মেলাঘর রাজনীতি করতেছে, মাফিয়া গুন্ডামি করতেছে। তার সঙ্গে আছে কালীপদ বর্মন, আছে লক্ষণ ভৌমিক, আছে উত্তম পাল, আছে গণেশ দাস, আছে সঞ্জয় পাল, তারপর আছে পীরেশ্বর চক্রবর্তী, তারপর বিপ্লব দেবনাথ। তারা সবাই এদিকে বসে এসে আমার জামাইরে রড দিয়ে এসে বাড়ি দিছে, দাও দিয়া কূপ দিছে, আমার বুকে টাচ করছে, আমার হাতে দুইটা টান দিছে সেন্টু বর্মন, আমারে মানে বিশ্রী বিশ্রী জায়গার মধ্যে হাত টাচ করছে।
তার লেগে আমরা আজকে থানাতে আইছি, থানা তারা যাতে অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে। আমার জামাই তারা দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পাল্টাছে মেলাঘর।
তো তারা কারা? তারা কারা? দেবব্রত ভট্টাচার্য।
দেবব্রত ভট্টাচার্য বর্তমানে আমাদের জেলা সভাপতি, তাই না এখানে নিকোজিশনের মাফিয়া পাল্টাছে। তাইনের নেতৃত্বে তাই না আমার 2-3 বার হুমকি দিছে ফোনের মধ্যে যে আমার জামাইয়ের উপরে অ্যাটাক করবো, আমরা আমার জামাইরে মারবো, এমন করে তাই না প্রায়ই আমার হুমকি দিত।
উনি কোন পার্টির বিলং করে?
তাই না বর্তমান আমাদের যে শাসক দল বিজেপি পার্টি, এই বিজেপি পার্টিরই জেলা সভাপতি।
আপনি কোন পদে আছেন?
আমি মেলাঘর মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন। আমার এক হইতেছে আমি আমার দল থেকে আমি পদত্যাগ দিতাম, তাই না তাইনের মর্জি মতো যাতে মেলাঘর পৌরসভার বিভিন্ন সম্পদ দখল করতে পারে, হাতে নিতে পারে টাকা পয়সা, এই কারণে তাই না তাইনের মর্জি মাফিক তাই না এখানে চেয়ারম্যান বানাবো।
অভিযোগ, বহুদিন যাবৎ নিগো বাণিজ্যকে ঘিরে এই প্রভাবশালী নেতার হুমকি ধমকির শিকার হয়ে আসছিলেন অনামিকা দেবী। পাশাপাশি ওনাকে পদত্যাগ করার জন্য নানাভাবে চাপ দিতে থাকে দেবব্রত ভট্টাচার্য। কিন্তু তার চাপের মুখে পড়েও আপোষ মানতে নারাজ হওয়ায় এবার ওনার স্বামী অতনু পালকে গতকাল রাতে দা দিয়ে কুপিয়ে প্রাণে মারার চেষ্টা চালায় দেবব্রত বাবুর গুন্ডা বাহিনী, এমনটাই অভিযোগ। শুধু তাই নয়, অনামিকা দেবীকেও শ্লীলতাহানি করার চেষ্টা অবধি করা হয়েছে। গোটা ঘটনার মূল মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত দেবব্রত ভট্টাচার্য। এই দেবব্রত ভট্টাচার্য বিজেপি সিপাহীজলা জেলার বর্তমান জেলা সভাপতির পদে ন্যস্ত। ওনার বিরুদ্ধে নিগো মাফিয়াগিরির প্রচুর অভিযোগ রয়েছে। স্থানীয় এলাকায় তোল্লাবাজি থেকে শুরু করে এমন কোনো অসামাজিক কাজ নেই যার সাথে ইনি যুক্ত নন, এমনটাই স্থানীয় সূত্রে খবর। এবার এই ঘটনা ঘটে যাওয়ার পরেই আইনের দ্বারস্থ হয়েছেন চেয়ারপারসন অনামিকা। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এত বড় ঘটনা জানানোর পরেও মেলাঘর থানার পুলিশ বাবুরা থানায় বসে দিব্যি আয়েশ করছেন। চেয়ারপারসন সেখানে নিজেই জানিয়েছেন যে মেলাঘরের থানা বাবুরাও এই মাফিয়াদের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিচ্ছে, যে কারণে মামলা হাতে নিয়েও দেবব্রত ভট্টাচার্যের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে নারাজ পুলিশ। আশাহত হয়ে অনামিকা দেবী মুখ্যমন্ত্রী ও দলের অন্যান্যদের দৃষ্টি আকর্ষণ করে দেবব্রত ভট্টাচার্যের চূড়ান্ত শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় রাজ্যের রাষ্ট্রপতি কালাসপ্রাপ্ত পুলিশদেরও স্বরূপ কিন্তু একেবারেই স্পষ্ট হয়ে গেছে। বলা বাহুল্য, মানিক সাহার মুখ্যমন্ত্রিত্বের পূর্বে ত্রিপুরার যে চেহারা ছিল সেই চেহারার অনেকটাই পরিবর্তন ঘটাবার চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাতে কিছুটা হলেও সফলতা পেয়েছিলেন তিনি, কিন্তু তাতে করে দলেরই বেশ কিছু নেতৃত্বের কালো ব্যবসা এবং শোষণ রাজত্বে ভাটা পড়ে যায়। আর তাই এবার মুখ্যমন্ত্রীর স্বপ্নের ত্রিপুরাকে আবারও আগের মতো অপরাধের আস্তানায় পরিণত করে খোদ মুখ্যমন্ত্রীকেই কালিমা লিপ্ত করার নোংরা প্রচেষ্টা শুরু হয়ে গেছে। কিসের জোরে আর কার ইশারায় হচ্ছে পুরনো ঘটনার প্রত্যাবর্তন, আপনারাই বিচার করুন। আর আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্ট সেকশনে। আর আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।